সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের নানা রকম আকৃতি মাপি এই অধ্যায় থেকে একশো বিরানব্বই পৃষ্ঠা থেকে ছক দুই পূরণ করব। তো এখানে আকৃতি দেওয়া আছে এবং নাম, ক্ষেত্রফল, পরিসীমা অথবা পরিধি, এই ঘরগুলো ফাঁকা দেওয়া আছে, সেগুলো আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। তো প্রথমে আমরা শিরোনামে কি বলা আছে সেটা একটু ভালোভাবে দেখব। এবার মনে করো দৈর্ঘ্য ও প্রস্থের মান জানা নেই, তাহলে মান বসানোর পরিবর্তে দৈর্ঘ্য ও প্রস্থকে অজানা রাশি হিসাবে চলক দিয়ে প্রকাশ করে দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমরা ছক এক পূরণ করেছিলাম, সেখানে এই যে দৈর্ঘ্য এবং প্রস্থের মান দেওয়া ছিল, কিন্তু ছক দুয়ে দৈর্ঘ্য এবং প্রস্থের মান দেওয়া নেই। এখানে দৈর্ঘ্য বা প্রস্থের মান দেওয়া না থাকলে সেটা কিভাবে আমরা পূরণ করব বা ক্ষেত্রফলে পরিসীমা হিসেবে প্রকাশ করব, সেটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো দেখো এখানে নাম, এটা হচ্ছে বিপরীত বাহুগুলা পরস্পর সমান এবং সমান্তরাল, প্রত্যেকটা কোণ সামান্তরিক নব্বই ডিগ্রি, সুতরাং এটা হচ্ছে কি আমাদের সামান্তরিক, সরি আয়ত, এটা হলো আয়ত। তো ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল কি দেওয়া আছে দেখো, আয়তের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা হচ্ছে এল, এল গুণ প্রস্থ, প্রস্থটা কত? প্রস্থ হচ্ছে ডাব্লু, তাহলে এখানে ডাব্লু দিয়ে এখানে আমরা বর্গ একক দিতে পারি, বর্গ একক, কারণ ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ এককই ব্যবহার করতে হয়। পরিসীমা, আয়তক্ষেত্রে পরিসীমা আমরা জানি কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। টু ইন্টু দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল এল যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে ডাব্লু, এখানে একক। এরপরে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হলো বর্গক্ষেত্র, কারণ প্রত্যেকটা বাহুই সমান এবং প্রতিটা কোণ নব্বই ডিগ্রি, সুতরাং এটা আমরা বলতে পারি বর্গ। তো বর্গের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু গুণ বাহু বা বাহুর উপর স্কোয়ার। তো বাহুটা কত? এল, তো এল এর উপর আমরা স্কোয়ার ব্যবহার করব, এখানে বর্গ একক।
আচ্ছা, এরপর পরিসীমা। পরিসীমার সূত্র কি জানো? পরিসীমার সূত্র চার গুণ এক বাহু বর্গক্ষেত্রের। তো বাহুটা কত? এল একক। তো চার দ্বারা এলকে গুণ করলে চার এল, ফোর এল একক। এরপরে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, তো এর নামটা দিয়ে দিতে হবে ত্রিভুজ। ত্রিভুজের ক্ষেত্রফল, তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কি হাফ গুণ ভূমি, ভূমিটা কত আছে বি, গুণ উচ্চতা, উচ্চতা কত এইচ, এখানে বর্গ একক হবে, বর্গ একক। আচ্ছা, এরপরে দেখো ত্রিভুজের পরিসীমা। তো ত্রিভুজের পরিসীমা সমান আমরা জানি কি যে তিনটা বাহুর সমষ্টি যদি যোগ করি তাহলে ত্রিভুজের পরিসীমা পেয়ে যাই। তো যে ত্রিভুজটা তুমি দেখতে পাচ্ছ, মনে করো যে এটাকে আমি এ ধরলাম, এটা বি, আর এটা সরি এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে কি বি। তো ত্রিভুজের পরিসীমা সমান তিনটা বাহুর সমষ্টি। তো তিনটা বাহুর সমষ্টি কি আছে? এ যোগ বি যোগ সি একক। এরপরে যে চিত্রটা দেখতে পাচ্ছি এই চিত্রটি হলো সামান্তরিক। সামান্তরিক। তো সামান্তরিকের এখানে দেখো বিপরীত বাহুগুলা পরস্পর সমান হবে এবং বিপরীত কোণগুলা পরস্পর কি হবে? সমান হবে। তো যে এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, আর এর একটা কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো ভূমি কত আছে? ভূমি হচ্ছে বি, ভূমি গুণ উচ্চতা, উচ্চতাটা কত? এইচ, এই যে এটা হলো উচ্চতা এইচ, এটা হলো বর্গ একক।
আচ্ছা, এরপরে আমরা বের করব কি পরিসীমা। তো সামান্তরিকের পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে টু ইন্টু দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে এ আর প্রস্থটা হচ্ছে কত বি। তো আমরা একটু সিরিয়াল সাজিয়ে দিতে পারি, এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এ প্লাস বি একক। আচ্ছা, এরপরে লাস্টে যে চিত্রটা দেখতে পাচ্ছি সেটি হলো বৃত্ত, এবং বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে কত আর। তো এখানে নাম দিয়ে দিই আমরা বৃত্ত ক্ষেত্রফল। তো বৃত্তের ক্ষেত্রফল সূত্র আমরা জানি কি পাই ইন্টু আর স্কোয়ার, মানে পায়ের মান একটা আছে তিন দশমিক এক চার এক ছয়, আর স্কোয়ার মানে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধের উপর স্কোয়ার। এখানে লিখতে পারো বর্গ একক। এই যে চারিধার দিয়ে যে পথ বা দূরত্ব অতিক্রম করেছে এটাকে বলা হয় পরিধি। এখানে বলা আছে পরিসীমা অথবা পরিধি নির্ণয় করা লাগবে। তো চতুর্ভুজ এবং আয়তর ক্ষেত্রে চতুর্ভুজ, আয়ত, ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা হয় আর বৃত্তের ক্ষেত্রে পরিধি হয়। এখানে আমরা পরিধিটা বের করে দিই। পরিধির সূত্র, বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর একক। পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় আর আর হচ্ছে কি ব্যাসার্ধ। তো এই হলো আমাদের যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান দেওয়া না থাকে তাহলে সেটা চলক ব্যবহার করে ক্ষেত্রফল এবং পরিসীমা বের করার নিয়ম। আশা করি তোমরা একশো বিরানব্বই পৃষ্ঠার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এবং তোমরা কে কোন স্কুল থেকে আজকে এই ভিডিওটি দেখছো তাদের নাম এবং স্কুলের নাম উল্লেখ করে আমাদের কমেন্টস বক্সে লিখে দিবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।